আমরা health green world এর প্রোশেপিং টি, আজকের যে ক্যাম্পেইন চালু করা হয়েছে সেটা হচ্ছে প্রোশেপিং টি। আমরা এখন কথা বলবো এই প্রোশেপিং টি সম্পর্কে। আমরা চা কিন্তু সকলেই মোটামুটি পান করি, কিন্তু healthy life begins with a cup of tea. এমন কোন চা আছে যেটা লাইফটাকে হেলদি করে তুলবে মাত্র এক কাপ চায়ের বিনিময়ে? সেটা হচ্ছে প্রোশেপিং টি। তো চা সম্পর্কে কথা বলবো, চার একটু ইতিহাস জানবো না এটা কিন্তু হয় না। এক কাপ চা চলবে? আসেন আজকে চা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করি। আজ তাহলে চায়ের ইতিহাসটাও একটু জেনে নিই। 5000 বছর আগের একটা কাকতালীয় ঘটনায় আজকের ধোয়া ওঠা চায়ের কাপের পর্দার পেছনের কাহিনী, যাকে আমরা বলি ইতিহাস। সম্রাটদের খামখেয়ালিপানার শত গল্পই দেখা যায়। এই ইতিহাসের পাতা উল্টালে কারো রাজ্য জয়, কারো পরাজয়, কারো অদ্ভুত শখ বা কারো গভীর প্রেম, সবকিছুই বর্তমানের কোনো না কোনো কিছুতেই সুদূর প্রসারী প্রভাব ফেলেছে। তেমনি এক সম্রাট ছিলেন আমাদের আজকের এই সেন নাং। চায়ের কথা বললে যার নাম বলতেই হয়। মজার ব্যাপার হলো চীনা ভাষায় সেন নাং নামটির অর্থ হলো স্বর্গীয় কৃষক। সেন নাং যেন স্বর্গ থেকে সেনে এনেছিলেন চা নামের এই প্রিয় পানিটি। এর 5000 বছর আগে এই সম্রাট ছিলেন দারুণ স্বাস্থ্য সচেতন। একবার তিনি ডিগ্রি চালু করলেন, মানে আইন জারি করলেন যে তার প্রজাদের সবাইকে পানি ফুটিয়ে পান করতে হবে। তো একদিন বিকেলে রাজকার্যের ক্লান্তি দূর করার জন্য ক্যামেলিয়া গাছের নিচে বসে সম্রাট ফুটানো গরম পানি পান করছিলেন। কোথেকে যেন তার গরম পানির ভিতরে পড়লো কয়েকটি অচেনা পাতা। পাতাগুলো পানি থেকে বের করার আগেই নির্যাস মিশে গেল চায়ের সাথে। এবং কৌতূহলী সম্রাট সেননাং ভাবলেন এই নির্যাসও একবার পান করে দেখা যাক। যেই ভাবা সেই কাজ, নির্যাস মিশ্রিত এই পানি পান করার পর নিজেকে অন্য দিনের চাইতে অনেক বেশি চনমনে লাগলো, ঘুম ঘুম ভাব কেটে গেল, ক্লান্তি দূর হলো, আর সম্রাট নতুন স্বাদ পেয়ে খুশি। এরপর অনেক খুঁজে টুজে পাওয়া গেল পাতাটির উৎস ক্যামেলিয়া সিনেনসিস গাছ। চা আবিষ্কারের নায়ক চীনা সম্রাট Shen Nung. Both cholesterol and triglyceride in the blood are called lipids. এখন আমরা জানবো ব্লাড লিপিড সম্পর্কে। রক্তে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড উভয়কে বলা হয় রক্তের লিপিড। রক্তের লিপিড প্যানেল বিভিন্ন প্যাকেজগুলির লাইপোপ্রোটিন চারটি প্রধান বিভাগ রয়েছে: মোট কোলেস্টেরল TC, নিম্ন ঘনত্বের লিপোপ্রোটিন LDL, উচ্চ ঘনত্বের লাইপোপ্রোটিন HDL এবং ট্রাইগ্লিসারাইড TC। আপনার কোলেস্টেরলের নম্বরগুলি দেখায় যে আপনার রক্তে কতটা কোলেস্টেরল সঞ্চালিত আছে। আপনার HDL ভালো কোলেস্টেরল হলো একটি সংখ্যা যা আপনি উচ্চ হতে চান আদর্শভাবে 60-এর উপরে। আর LDL এটা হচ্ছে খারাপ কোলেস্টেরল, যেটা আপনি চান 100-র নিচে। আপনার সর্বমোট সংখ্যা যদি এই লিপিডের সর্বমোট সংখ্যা যদি 200-র নিচে হয় তাহলেই আপনার ব্লাড লিপিড ঠিক আছে। এই HDL উচ্চ ঘনত্বের লাইপোপ্রোটিন কোলেস্টেরল, যাকে কখনো কখনো ভালো কোলেস্টেরল বলা হয়, রক্তে কোলেস্টেরলের শোষণ করে এবং যকৃতে ফিরিয়ে নিয়ে যায়, তখন লিভার এটিকে শরীর থেকে বের করে দেয়। উচ্চ মাত্রার HDL cholesterol আপনার হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কমাতে পারে। ট্রাইগ্লিসারাইড এক ধরনের চর্বি, এগুলি আপনার শরীরের সবচেয়ে সাধারণ ধরনের চর্বি। এগুলি খাবার থেকে আসে, বিশেষ করে মাখন, তেল এবং অন্যান্য চর্বি যা আপনি খান। ট্রাইগ্লিসারাইড অত্যন্ত ক্যালোরি, অতিরিক্ত ক্যালোরি থেকেও আসে। এই ক্যালোরি যা আপনি খান কিন্তু আপনার শরীরে এখনই প্রয়োজন নেই। এখানে দেখেন হাইপার লিপিডিমিয়া, ডিসলিপিডিমিয়া, উচ্চ রক্তের লিপিড মাত্রা, যেটা হচ্ছে উচ্চ রক্তের লিপিড মাত্রা, উচ্চ কোলেস্টেরল নামেও পরিচিত। মানে আপনার রক্তে অনেক বেশি লিপিড চর্বি রয়েছে। আপনার লিভার আপনাকে খাবার হজম করতে এবং হরমোনের মতো জিনিস তৈরি করতে সাহায্য করার জন্য কোলেস্টেরল তৈরি করে, কিন্তু আপনি মাংস এবং দুগ্ধের আইল থেকে খাবারে কোলেস্টেরল খান। হাইপারলিপিডিমিয়া উচ্চ রক্তের লিপিড মাত্রা। হাইপারলিপিডিমিয়া আপনার রক্তের লিপিডের একটি উচ্চ স্তরকে সংজ্ঞায়িত করে, যেমন কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড। এই রোগটিকে ধমনী শক্ত হওয়া এবং ধমনী শক্ত হওয়া বলে। উচ্চ কোলেস্টেরলের কিছু লক্ষণ: আলগা মল, দুর্বল ক্ষুধা, আলগা মল, দুর্বল ক্ষুধা, পাকস্থলীর প্রসারণ, ব্যথা, ক্লান্তি, জলথেসমা, ক্যালিয়াল আর্কাস, লিপোস্তা, বিষণ্ণতা, ওজন বৃদ্ধি এবং হৃদযন্ত্রের ব্যথা ও ধড়পড়তা। When the lipid levels are not high, you can hardly observe and sign and symptoms. When the level are high, symptoms such as ধমনী শক্ত হয়ে যাওয়া, increase blood pressure, blood pressure বেড়ে যাওয়া, chest pain, heart attack, stroke can happen. Prevention, প্রতিরোধ। আমরা কিভাবে আমাদের এই যে শরীরের অবস্থা খারাপ হয়ে যায়, যে সিমটম গুলো দেখলেন, এই সিমটম গুলো যখন আসবে তখনই আপনি চিন্তা করে নেবেন যে এটা আপনার রক্তের লিপিড বৃদ্ধি পেয়ে গেছে, অর্থাৎ উচ্চ কোলেস্টেরল আপনার শরীরে চলে আসছে। এখান থেকে আমরা তিন ভাবে করতে পারি। এক্সারসাইজ, যে এক্সারসাইজের মাধ্যমে আমরা আমাদের শরীরে যে LDL অর্থাৎ খারাপ চর্বি আছে, সেই খারাপ চর্বিটাকে আমরা বার্ন করে বের করে দিতে পারি ঘামের সাথে। এটা ফিজিক্যাল এক্সারসাইজ। আর হেলদি ডায়েট, স্বাস্থ্যকর খাদ্য খাওয়ার মাধ্যমে আমরা খারাপ চর্বিকে নিয়ন্ত্রণ করতে পারি। আর একটা আছে ভেষজ চা, এটার মাধ্যমে আমরা আমাদের খারাপ চর্বি নিয়ন্ত্রণ করতে পারি। তো আমরা চলে যাই আমাদের সেই কাঙ্ক্ষিত HGW health green world প্রোশেপিং tea. এই healthy drink benefits your life, একটি স্বাস্থ্যকর পানীয় আপনার জীবনের উপকার করে। ঐতিহ্যবাহী চাইনিজের সমন্বয়ে, অর্থাৎ proshaping tea combining traditional Chinese medicine with modern science medicine is of outstanding lipid lowering effect. অর্থাৎ কম ট্রেডিশনাল চাইনিজ মেডিসিন এবং মডার্ন সায়েন্স দুইটা একসাথে কম্বাইন করে এই চাটা তৈরি করা হয়েছে। যে চাটার আউটস্ট্যান্ডিংটা কি? আউটস্ট্যান্ডিংটা হচ্ছে লিপিড লোয়ারিং ইফেক্ট। আপনার ব্লাড লিপিড, যে এই লিপিডটাকে লোয়ারিং ইফেক্ট করে রাখে, অর্থাৎ ব্লাড লিপিড ঠিক রাখে। আর ব্লাড লিপিড যদি ঠিক না থাকে তাহলে ইতিমধ্যেই আপনাদেরকে বলেছি যে কি কি সমস্যা হতে পারে, কি সিমটম গুলো। তো এখন এই চাটা যে আমাদের কোম্পানি আমাদের জন্য উপহার হিসেবে দিল, এই চার ভিতরে কি উপাদান দেওয়া হয়েছে, কি যৌগগুলো দেওয়া হয়েছে, যার কারণে এই চাটা আর চা নেই, খাবেন চা কাজ করবে ঔষধের, সেটা কি, সেটা এখন আমরা দেখতে যাচ্ছি। আমাদের প্রথম যে ইনগ্রিডিয়েন্টটা এখানে রয়েছে, আমাদের ইন্টারন্যাশনাল green world যে স্লাইডটা দিয়েছে, যে প্রেজেন্টেশনটা দিয়েছে, তার প্রথম যে উপাদান সেটা হচ্ছে হাউথ্রন, অর্থাৎ জৈব অ্যাসিড। জৈব অ্যাসিড হলো জৈব যৌগ যা অ্যাসিডিক বৈশিষ্ট্যের অধিকারী। প্রদত্ত যে এই অ্যাসিডগুলি জৈব একটি কার্বন পরমাণু অবশ্যই এর গঠনে বিদ্যমান। সবচেয়ে সাধারণ জৈব অ্যাসিডগুলোর মধ্যে একটি হলো carboxylic acid. Flavonoid lipase, flavonoid lipase, organic acid সম্পর্কে জানলাম। এখন ফ্লাভন লিপেজ, ফ্লাভন লিপেজ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফ্লাভন লিপেজ। ফ্লাভন অন্যান্য ধরনের ফ্লাভনগুলির তুলনায় শক্তিশালী প্রতিরোধমূলক কার্যকলাপ প্রদর্শন করে। লিপেজে ফ্লাভনগুলির বাধায় তাদের বাধামূলক কার্যকলাপ নির্ধারণ করে। তারপরে অলিগোমেরিক উদ্ভিদে ব্যাপকভাবে পাওয়া যায় যৌগগুলি একটি শ্রেণী হিসেবে বিশেষ করে আঙ্গুর এবং ব্লুবেরিতে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এইগুলো কি করে? Help dilate blood vessel, রক্তনালী প্রসারিত করতে সাহায্য করে। ভ্যাসোডিলেশন একটি প্রাকৃতিক প্রক্রিয়া যা রক্ত প্রবাহ বাড়ায় এবং রক্তচাপ হ্রাস করে। ভ্যাসোডিলেশন বেশিরভাগই উপকারী, কারণ এটি বিতরণে সহায়তা করে। রেগুলেট কোলেস্টেরল, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। কম এলডিএল কোলেস্টেরল মাত্রা বজায় রাখা গুরুত্বপূর্ণ, কারণ এটি হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি হ্রাস করে। একজন ব্যক্তি একটি স্বাস্থ্যকর ডায়েট অনুসরণ করে এটি করতে পারেন, যাতে রয়েছে উচ্চ ফাইবারযুক্ত ফল ও শাকসবজি। এটা আমরা আগেই বলেছি। Improve fat মেটাবলিজম, এটি আপনার খাবারের পুষ্টিগুলো হজম, শোষণ ও প্রক্রিয়া করার জন্য প্রয়োজনীয় অতিরিক্ত ক্যালোরিগুলির কারণে হয়। পরবর্তী স্লাইডে আমরা চলে যাচ্ছি। পরবর্তী ইনগ্রিডিয়েন্ট হচ্ছে ফোলিয়াম মরি। ফোলিয়াম মরি কি করে? Soften blood vessel, reduce blood glucose, clear excess fat and cholesterol in blood lipid the formation. রক্তনালী নরম করে, রক্তের গ্লুকোজ কমিয়ে দেয়, রক্তে অতিরিক্ত চর্বি এবং কোলেস্টেরলের পরিষ্কার করে, ফ্যাটি লিভার এবং ধমনী শক্ত হওয়া থেকে এই ফোলিয়াম মরি আমাদেরকে রক্ষা করে। আমাদের ইনগ্রিডিয়েন্ট রেড ইস্ট রাইস, উপকরণ লাল খামির চাল, রক্তের লিপিড, রক্তচাপ এবং রক্তের গ্লুকোজ কমাতে সাহায্য করে এবং কার্যকরভাবে ফ্যাটি লিভার এবং স্থূলতার বিরুদ্ধে লড়াই করে। ইনগ্রিডিয়েন্ট সিমেন্ট ক্যাসিয়া, রক্তচাপ, রক্তের লিপিড এবং কোলেস্টেরল হ্রাস করে, করোনারি হৃদরোগ এবং উচ্চ রক্তচাপ প্রতিরোধ করে, অন্ত্র শিথিল করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। আর প্রিভেন্ট ব্লারেড ভিশন, অর্থাৎ ঝাপসা দৃষ্টিশক্তি থেকে আপনাকে রক্ষা করে, উন্নতি করে। Health benefits of cassia seed, আপনারা জানলেন ক্যাসিয়া সিডের বেনিফিট। এখন জানবেন ginseng. Ginseng help keep blood glucose and sugar in check, reduce cholesterol, triglyceride, increase HDL cholesterol and reduce. রক্তের গ্লুকোজ এবং চিনি নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, কোলেস্টেরল কমায়, ট্রাইগ্লিসারাইড, HDL cholesterol বাড়ায় এবং আপনার শিরা শক্ত হওয়া থেকে আপনাকে রক্ষা করে। তারপরে আছে হচ্ছে সবুজ চা, গ্রিন টি। সবুজ চায়ে পলিফেনল ক্ষমতা সম্পন্ন, পলিফেনল ক্ষমতাশালী অ্যান্টিঅক্সিডেন্ট রক্তের লিপিড কমাতে সাহায্য করে, রক্তচাপ ও রক্তের শর্করা, কার্ডিওভাস্কুলার রোগ ও প্রতিরোধ ও ধমনী শক্ত হওয়া থেকে আমাদেরকে রক্ষা করে। How to use suitable sweetness with pleasant aroma, মনোরম সুবাসের সঙ্গে মাধুর্য কিভাবে ব্যবহার করবেন? Suitable for those who are overweight, তাদের জন্য এটা সুইটেবল, তাদের জন্য এটা উপযোগী যাদের ওভারওয়েট রয়েছে। Those who have a family history of high blood lipid, যাদের পারিবারিকভাবে ব্লাড লিপিডের সমস্যা রয়েছে। Who have fatty liver problems, যে ফ্যাটি লিভারের সমস্যায় ভুগতেছে। Not for pregnant, এটা কোনো গর্ভবতী মায়েদের জন্য নয়। ল্যাকটিং লেডিস, এটা কোনো দুগ্ধজাত মায়েদের জন্য নয়। এবং চিলড্রেন, এটা চিলড্রেনের জন্য নয়। অর্থাৎ এক প্যাকেটের ভিতরে আমাদের যে স্যাসেট গুলো থাকে, সেই একটি স্যাসেট আপনি 250 ml boiling ওয়াটারের ভিতরে 5 মিনিট ফুটাবেন। বাম পাশে দেখেন এই যে কালার দেখা যাচ্ছে, এরকম কালার যখন হবে তখন এই চাটি আপনি তুলে রাখবেন, কুসুম গরম অবস্থায় আপনি খাবেন। এটা আপনি প্রতিদিন 2-3 স্যাসেট করেও খেতে পারেন এবং এটা সকাল বিকেল খেতে। তো thank you. আজকের এই মিটিং এ আপনারা সকলে খুব মনোযোগ সহকারে উপস্থিত থেকেছেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।